সিলিন্ডারের যে টাকা সেটা হয়তো বৃদ্ধি করা হবে, কিন্তু সেটা হলো না। অন্যদিকে কিছু আবাস সংক্রান্ত ক্ষেত্রে বা ঘাটাল মাস্টার প্ল্যান সংক্রান্ত ক্ষেত্রে বা আরও কিছু ক্ষেত্রে বরাদ্দ হয়েছে। এই যে পুরো বিষয়টা, মানে এই যে পুরো বাজেটটা, এই বাজেটটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, প্রথমে বলি, রাজ্য সরকারি কর্মচারীদের 39% প্রায় ডিএ বকেয়া। আর আগের এই রোপা রুল অনুযায়ী, রোপা রুল 2009-এর যে জাজমেন্ট হয়েছে, যা এরিয়ার ডিএ পাবে কয়েক হাজার কোটি টাকা এরিয়ার ডিএ ওদের দিতে হবে, সেই ডিএ প্রতিটি কর্মচারীকে মিটিয়ে দিতে হবে। সেটা না করে সুপ্রিম কোর্টে মামলা করেছেন, সে জনগণেরই ট্যাক্সের টাকায় সে মামলা হয়েছে, করতেই পারেন, ছবার হেরেছেন। তারপরে বলছেন আমি 4% ডিএ দিয়ে সব দিয়ে দিচ্ছি, সব তো দেননি। প্রথম কথা, বকেয়া ডিএ দিতে হবে, ডিএ যে হারে পেতে পারতো সেই হারে দিতে হবে। ডিএ কেন দেওয়া হয়? মূল্যবৃদ্ধি হারের সঙ্গে সাযুজ্য রাখার জন্য। আসলে এরা কর্মচারীদের যে আইনসঙ্গত অধিকার ডিএ, এটা কোনোভাবেই মেনে নেবেন না বলে তো রোপা রুল 2019-এ ডিএর প্রভিশনই রাখেননি। তাও তো রোপা রুল 2009-এ ডিএর প্রভিশন ছিল, আদালতে মামলা করে সেটা প্রতিষ্ঠা করা গেছে, কিন্তু রোপা রুল 2019-এ সেই প্রভিশনই নেই। এবার বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় কিছু প্রকল্প ঘোষণা করেছেন, যেমন ধরুন কি নদী বন্ধন নাকি একটা প্রকল্প করেছেন। এখন বুঝে গেছেন যে যেখানে যা চুরি করছে মোটামুটি অনেক চুরি ধরা পড়ে গেছে। এখন মমতা ব্যানার্জির নতুন প্ল্যান মাথায় এসছে যে কিভাবে চুরি করলে চুরি ধরা পড়বে না। নদী বন্ধন নাম দিয়ে দিল, দিয়ে বলবে ড্রেজিং করেছি, নদীতে ড্রেজিং করেছেন, নদীর বালি তুলেছেন, ও তো আবার বলবেন যখন ধরুন কেউ ওই নিয়ে কেউ ধর প্রশ্ন করছে, তখন বলবে আরে কি হবে, ও আবার ড্রেজিং করেছিলাম, আবার বালি এসে জমা পড়ে গেছে। বেসিক্যালি চুরি এমন চুরি এমন প্রকল্প নেব যে চুরি করলে ধরা না পড়ি, সেই ধরনের প্রকল্প নিচ্ছেন। বলতে পারেন চুরির প্রকল্প, ও সমস্ত কিছু ধরে তো চুরির প্রকল্প। আর সব থেকে ভালো হতো উনি যদি এটা ডিক্লেয়ার করে দিতেন বাইরে এসে যে এই মোটামুটি যা বাজেট ঘোষণা করলাম এর মাধ্যম দিয়ে ঘুরপথে কতটা টাকা পকেটে ঢোকাবো। প্রকল্প মানে ঘুরপথে তৃণমূলের ছোট বড় মাঝারি যা নেতা আছে আর কি, তাদের পকেটে কিভাবে ঢুকবে তার বন্দোবস্ত করছে, এই হচ্ছে বিষয়। তাছাড়া আর কি আছে বাজেট?
কেন্দ্রে একাধিকবার আমরা দেখেছি যে কেন্দ্রের যে বঞ্চনা, অর্থাৎ যে সমস্ত বকেয়া টাকা কেন্দ্র দিচ্ছে না, সেই বিষয়গুলো নিয়ে তৃণমূল যারা সাংসদ রয়েছেন তারা একাধিকবার সোচ্চার হচ্ছেন। এবং আজকেও যে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী, সেখানে তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে এগুলো হচ্ছে তার নিজের টাকা থেকে তিনি দিচ্ছেন। এই যে
এবং আমি মনে করি না এটা মানে রাজ্যের টাকা, মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব টাকা, রাজ্যের টাকা রাজ্যের মানুষের টাকা। কেন্দ্র বঞ্চনা করলে কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে নিশ্চিতভাবে গোটা রাজ্যবাসী আপনার সঙ্গে আছে। আর যদি কেন্দ্র কোনো কিছুতে বঞ্চনা করে সেটা আইনসঙ্গতভাবে সেই বঞ্চনা যদি অ্যালাউড না হয়, তাহলে সুপ্রিম কোর্টে মামলা করা যায়।
এবং বলতে পারেন যে আমাদের এই যে একটা রাজ্যের আয় থেকে একটা অংশ বেশি অংশ নিয়ে চলে যাচ্ছে, নিশ্চিতভাবেই এই নিয়ে আপনার সঙ্গে আমি সহমত, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলছি, কিন্তু আপনার যে টাকা থেকে যাচ্ছে এই রাজ্যে, সেই টাকা থেকে কতটা অংশের টাকা আপনি জনগণকে দিচ্ছেন আর কতটা অংশ ঘুরপথে পকেটে ঢোকাচ্ছেন, সেই হিসাবটা দিয়েছেন? সেই হিসাবটা আগে দিন, তারপরে কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে আমরা একসাথে গলা ফাটাবো। রাজ্যের অংশ থেকে কতটা অংশ রাজ্যের মানুষকে দিচ্ছেন সেই হিসাবটা আগে দিন, আর কতটা অংশ নিজেদের পকেটে ঢুকিয়েছেন।
ফিরদৌস, একটু আগে আপনি বলছিলেন যে কেন্দ্র বঞ্চনা করলে সেই বঞ্চনার বিরুদ্ধে মামলা করা যায়, তো সেই মামলার পদ্ধতিগত দিকগুলো একটু জানবো আমরা।
দেখুন, আমাদের সংবিধানে নির্দিষ্টভাবে বলা আছে, যদি রাজ্যের সঙ্গে একটি রাজ্যের সঙ্গে আরেকটি রাজ্যের কনফ্লিক্ট হয়, যদি রাজ্যের সঙ্গে কেন্দ্রের কনফ্লিক্ট হয়, যেটি হওয়া উচিত নয় সেটা রিজলভ করার জন্য আমাদের কনস্টিটিউশনাল মেকানিজম রয়েছে। কিন্তু নিশ্চিতভাবে দেখুন, একটা সরকার পরিচালনার ক্ষেত্রে জনগণের কাছ থেকে এই টাকা না রাজ্যের সরকার যারা পরিচালনা করছে তাদের নিজস্ব টাকা, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের টাকা না, নরেন্দ্র মোদীর টাকা না, আসলে এগুলো জনগণেরই টাকা। জনগণের টাকা জনগণের কাজে খরচ হয়। কেউ দিচ্ছেন না, মমতা বন্দ্যোপাধ্যায়ও দিচ্ছেন না, নরেন্দ্র মোদীও দিচ্ছেন না। কেউ ইনকাম করে এনে আমার ইনকাম করা টাকা আমি জনগণকে দিচ্ছি তা নয়। এরা জনগণের কাছ থেকে ট্যাক্স আকারে নেওয়া টাকা জনগণের কাজে লাগে। এরা জনগণের কাজে না লাগিয়ে নিজেদের কাজে লাগান বেশিরভাগ ক্ষেত্রেই। এবং দেখুন, কিন্তু নিশ্চিতভাবে আমাদের এই যে ধরুন যে ফাইন্যান্সিয়াল প্রভিশনগুলো রয়েছে, সেগুলো আদালতে মানে এই কনফ্লিক্টগুলো আদালতে গ্রহণযোগ্য হবে না। কিন্তু উনি যে এই যে বিভিন্ন কথা বলেন না, যে এই প্রকল্পে টাকা দিচ্ছে না, এই দিচ্ছে না, সেই দিচ্ছে না, সেগুলো কিন্তু একাধিক উদাহরণ রয়েছে। যেমন 100 দিনের কাজে টাকা দিচ্ছে না, একাধিক রাজ্য তো মামলা করেছে। তো মমতা বন্দ্যোপাধ্যায় মামলা করেন না তো? কেন করেন না? যদি আপনার কোনো কিছু পাওয়ার কথা ছিল অথচ দিচ্ছে না, আইনসঙ্গতভাবে পাওয়ার কথা ছিল, কেন মামলা করেন না? মামলা করতে পারেন, কেন্দ্রের সাথে কনফ্লিক্ট হলে মামলা করবেন, সেই পথে তো যান না যে শুধু বলবেন যে ওই এই প্রকল্পে টাকা দিচ্ছে না, ওখানে দিচ্ছে না, সেখানে দিচ্ছে না। আপনার যদি সেটা প্রাপ্য হয় আপনি গিয়ে মামলা করুন, অসুবিধা তো নেই। কিন্তু তারা সেটা করবেন না। তারা জানেন এটা করলে আমাকে তো তার হিসাব দিতে হবে, হিসাব দিতে পারবে না তো। সেই জন্যই তারা বিভিন্ন পদক্ষেপ নেওয়ার আগে পাঁচবার ভেবে নেন আর নতুন পদ্ধতি খুঁজতে থাকেন কি পদ্ধতিতে চুরি করলে চুরিটা ধরা পড়বে না। এই বাজেটে সেরকম দু একটা পদ্ধতি নতুন করে পেয়েছেন, সাধুবাদ রইল। ঘাট।